আমাদের স্টল পিঠা আপুর পক্ষ থেকে সবাইকে নববর্ষের শুভেচ্ছা। আমরা এখন আছি রাঙ্গামাটি ডিসি অফিস প্রাঙ্গণে। এখানে নববর্ষের উৎসব হচ্ছে, এখানে কিছু একটা মেলা আয়োজন করা হয়েছে। এখানে আমরা স্টল দিয়েছি, তো আমরা কিছু আইটেম এনেছি এখানে। এখানে আইটেমের মধ্যে হয়েছে কালো বিন্নি চালের ভাপা পিঠা আছে, চিকেন ফ্রাই আছে, চিকেন সমোচা, পুডিং আছে, চিকেন কাবাব আছে, পাস্তা আছে, এখানে বড়া পিঠা আছে, বুটের ডালের হালুয়া আছে, আমাদের বাসায় বানানো আচার ও সস আছে, এখানেও পিঠা আছে। আমরা এগুলো নিয়ে এসেছি আজকে নববর্ষকে বর্ষবরণ করতে।
কোনটার প্রাইস কত?
আমাদের এটার প্রাইস হচ্ছে ভাপা পিঠা 25 টাকা করে, চিকেন ফ্রাই 50 টাকা করে এক পিস, সমুচা এক পিস 15 করে, পুডিং এক পিস 30 টাকা করে রাখছি আমরা। কাবাব আছে এখানে, চিকেন কাবাব 20 টাকা করে, এখানে বড়া পিঠা 10 টাকা করে, বুটের ডালের হালুয়া 15 টাকা করে, আচার আছে এক বক্স 120 টাকা করে। সস কত?
150।
সস হচ্ছে 150 টাকা এই বোতল। এখানে ভাপা পিঠা যেটা আছে এটা 25 টাকা। পাস্তা আছে আমরা পার প্লেট 30 টাকা করে বিক্রি করছি। আমাদের পিঠা আপু ফেসবুক পেজ আছে, সবাই ফলো দিয়ে রাখতে পারেন, ঘুরে আসতে পারেন আমাদের পেজ থেকে। সবাইকে শুভেচ্ছা আবার নববর্ষে।
ডিসি অফিস প্রাঙ্গণে আমার দিয়াস কিচেন থেকে। হচ্ছে এটা হচ্ছে তালের পিঠা, আর এটা হচ্ছে রস পাকন, এটা মুগ পাকন, এটা হচ্ছে চিকেন ডোনাট, চিকেন টিক্কা দুইটাই আছে, এটা চিকেন রোল, চিকেন ফ্রাই, আর এটা হচ্ছে ভাপা পুলি, আর এটা হচ্ছে আচার, মিক্সড আচার, আর এটা হচ্ছে বড়ই আচার, এটা চালতার আচার, এটা হচ্ছে পুডিং, আর এখানে হচ্ছে মোমো, হোমমেড টমেটো সস। হ্যাঁ, 4 পিস হচ্ছে 100। আর তালের পিঠা 30 টাকা, এটা 30 টাকা, এটা 40, এটা 30, এটাও 30। আর চিকেন ফ্রাইটা হচ্ছে 40, 50। হ্যাঁ, একটা সাইজের। আচার খেলে 30 টাকায় খেতে পারবে প্লেট। পুডিং 30 টাকা। আসসালামু আলাইকুম।
শুভেচ্ছা দিয়ে দেন সবাইকে।
হ্যাঁ, সবাই দিয়াস কিচেনের পক্ষ থেকে সবাই নববর্ষের শুভেচ্ছা সবাইকে। সবাই আসেন, ডিসি অফিস প্রাঙ্গণে আছি আমরা মেলায়।
সাজিয়াস কিচেন থেকে বৈশাখী মেলায় প্রাঙ্গণে আসছি। আমার স্টল নাম্বার 6। আমি এই প্রথম মেলায় অংশগ্রহণ করেছি। আর সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমার স্টলে আসার আমন্ত্রণ জানাচ্ছি। আমি এখানে chicken chop, chicken kebab, roll, pudding, চটপটি আর চিকেন মোমো নিয়ে আসছি। ধন্যবাদ।
কোনটার দাম কেমন? হ্যাঁ। এটা কি জিনিস?
এটা চিকেন কাবাব,
চিকেন কাবাব কত করে?
এটা 35 করে,
আর এটা
এটা 30।
এটা কি?
এটা roll, Chicken roll, এটা 30 করে।
Chicken roll. এটা কত করে? 30। এটা
এটা মাছের চপ,
মাছের চপ কত করে?
এটা 35 করে।
এটা
এটা চিকেন মোমো, এটা 30 করে। এটা চটপটি এক প্লেট 30 করে। এটা এক পিস 30 করে পুডিং।
সবাইকে শুভেচ্ছা।
সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ।
চালিকা বৈশাখী মেলার আয়োজন শুরু হবে। আশা করছি ততক্ষণ পর্যন্ত আপনারা ধৈর্য সহকারে আমাদের সাথে থাকবেন। আঙুলের করে বয়স গুনতে গুনতে আমার পিতামহ গেছে পরপারে। তার পিতামহ এমনই ছিলেন। তাদের পূর্বপুরুষেরা 5 কুড়িতে 100 গুণে গুণে অভাবী সংসার সাজিয়েছিলেন। কোনো এক কিশোরের কণ্ঠে বেজে ওঠে পশ্চিমা সঙ্গীত। ধানের জমিতে কলের লাঙলের ধূপধাপ আওয়াজ শোনা যায়। ঘরের কোনায় যন্ত্র কৌশলে ধান থেকে চালের জন্ম হয়। এখনো আমার দাদির হাতে লাঙলে 1-2 গোনার অভ্যাস। গ্রাম থেকে নাতিকে চিঠি লেখে, পয়লা বৈশাখে দাদু বাড়ি ফিরে এসো।
রেখেছি ছেলের বউ আমার। বিকেলের বকুল তলায় বসে মুড়ির সাথে মিঠাই খাবে এবার। আরো যে কত কি। সমস্ত শুধুই আমরা দেখতে পাচ্ছি আমাদের মঞ্চের সামনে এসে উপস্থিত হয়েছেন আমাদের রাঙ্গামাটি পার্বত্য জেলা সুযোগ্য জেলা প্রশাসক মহোদয়ের নেতৃত্বে আমাদের আজকের বৈশাখের র্যালি। এর সাথে উপস্থিত হয়েছেন আমাদের রাঙ্গামাটি পার্বত্য জেলার সকল মুক্তিযোদ্ধা।